আজকে আজকে এই যে আহ, মানুষ যোগ দিল, কেন আজকে তৃণমূল কংগ্রেস কেন যোগ?
দেখুন, আমাদের তেইশে যে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল, সেই পঞ্চায়েত নির্বাচনে এখানে এসইউসিআই দুজন, কংগ্রেস দুজন এবং একজন নির্দল, তারা পঞ্চায়েতে জয়ী হয়েছিল। আমাদের এখানে যে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল, সমস্ত দল তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। সেক্ষেত্রে কংগ্রেস, এসইউসিআই এবং নির্দল তারা পেয়েছিল। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি, তারা উপলব্ধি করেছে যে কেন্দ্রের যে সরকারটা আছে, যে স্বৈরাচারী সরকার, সেই সরকারের বিরুদ্ধে লড়তে পারে একমাত্র বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই তারা উপলব্ধি করেছে যে এই বিরোধী ভোটে আমরা বিরোধী আসনে থেকে, বিরোধী দলনেতা হিসাবে থেকে আমরা সাধারণ মানুষের কোনো পরিষেবা দিতে পারছি না এবং আন্দোলন গড়ে তুলতে পারছি না। সেই আন্দোলন গড়ে তুলতে গেলে, মানুষের পাশে থাকতে গেলে একমাত্র তৃণমূল ছাড়া বিকল্প কোনো পথ নেই। সেই চিন্তাভাবনা করে আর বর্তমানে কেন্দ্রের সরকার একের পর এক যে এক কালা আইন জারি করছে, সেই আইনের প্রতিবাদে আজকে তারা চিন্তাভাবনা করেছে যে আমরা তৃণমূলের পতাকা তলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পতাকা তলে এসে আবার জনমুখী উন্নয়নে সামিল হওয়ার স্বার্থে তারা এবং বৃহত্তর আন্দোলনের স্বার্থে আজকে তারা তৃণমূলের পতাকা নিয়ে আগামী দিন লড়াই করার মানসিকতা নিয়েছে।
দাদা, কোন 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 দল থেকে কতজন নেতৃত্ব এবং কতজন কর্মী জয়েন করেছে?
এই পঞ্চায়েতের কংগ্রেসের বিরোধী দলনেতা ছিল, তিনি আজকে দলে জয়েন করেছেন। এসইউসিআইয়ের মেম্বার তিনি আজকে দলে জয়েন করেছেন এবং এই অঞ্চলে প্রাক্তন উপপ্রধান সিপিএমের, যে আঠারো সালে তিনি উপপ্রধান ছিলেন, তিনি আজকে তার দলবল নিয়ে সমস্ত সিপিএমের যে সংগঠনটা তিনি ধরে রেখেছিলেন, সেই সমস্ত সিপিএমের নেতৃত্বদের নিয়ে তিনি আজকের দলে জয়েন করেছেন।
মোট কতজন জয়েন করেছেন বলে?
প্রায় আনুমানিক পাঁচশো মতো এসইউসি, কংগ্রেস, সিপিএম সবাই মিলে প্রায় আনুমানিক পাঁচশো অধিক লোক আজকের দলে জয়েন করেছে।
সামনে ছাব্বিশে নির্বাচন, তার আগে এই যে দল বদল করে তৃণমূলে আসা কতটা সুবিধা হবে?
দেখুন, আমার এখানে যে যে জিপিগুলোতে বিরোধীরা পঞ্চায়েতে প্রতিদ্বন্দ্বিতা করে জিতেছিল, আপনারা উত্তর দুর্গাপুরে দেখেছেন আজকে দলে জয়েন করছেন। আগামী ছাব্বিশ তারিখে আপনারা দেখতে পাবেন যে মাহারি অঞ্চলে সেখানে ফাইট হয় বিজেপি ভার্সেস তৃণমূল। সেখানে বিজেপির প্রায় আটজন মেম্বার আছে, তার মধ্যে একজন মারা গিয়েছে, সাতজন আছে। আগামী ছাব্বিশ তারিখে সেই বিজেপির জনপ্রতিনিধি পঞ্চায়েতে বর্তমানে তার মধ্যে তিনজন তারা দলে জয়েন করবে। ভেবে নিয়েছেন যে এই রাজ্যের উন্নয়ন যে করছে, এই বিধানসভার উন্নয়ন যে করছে, তার স্বার্থে আমরা আগামী দিন থেকে এই এলাকার উন্নয়ন করব, মানুষের পরিষেবা দেবো, এই চিন্তাভাবনা করে তারা তৃণমূলে যোগদান করছে।